তো আমি আছি এখানে, সাথে কিন্তু আমি এই লুকটা নিয়ে আসছি। তো আজকের ভিউটা আসলে সুপার ডুপার ভিউ, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর এই সৌন্দর্য অ্যান্ড ভালো লাগা দেখেই কিন্তু এখানে আসা। এই আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নড়াইল ট্রেন স্টেশন। তো আমি সেখানে আছি এখন স্টিল now. তো এখানে আসলে আমি ঘুরতে আসছি। তো এখানে এসে আরও কি কি উপভোগ করতেছি সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটাই উঁচা, ট্রেনের জায়গাটা অনেক হাফ ডাউন। তো এই হচ্ছে ভিউ, এটা হচ্ছে মানে এই পার থেকে আপনি যদি ওই পারে যাইতে চান সেটা ফুট ওভার ব্রিজ। তো এখানে আর অনেক ধরনের কোয়ার্টার বা বিল্ডিং আছে। তো এই ভিউটাই কিন্তু উপভোগ করার জন্য আসছি। তো আপনারা অনেকেই হয়তোবা এই জায়গাটা এখনও দেখেননি, মিস করতেছেন। মানে আমি আসলে দেখছিলাম না, তো ঢাকা থেকে আসছি আর এটা উপভোগ করার জন্য এখানে চলে আসছি। আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই ফলো করে যাবেন, যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করে যাবেন। তো এখন আমি আসলে যেখানে নড়াইল লেখা আছে ওই লুকটাতে যাব। অ্যান্ড এখানে যে নড়াইল লেখাটা সেই লোগোর সামনেই যাচ্ছি অ্যান্ড সাথে কিন্তু আমিও আছি। তো আজকের এই লুকটা আসলে আমার কাছে এত বেশি ভালো লাগতেছে যেটা আসলে ভাষায় বলার মতনই না। এখানে এখন একটা ট্রেন আসবে, প্রচুর মানুষজন আসা শুরু করেছে। আমি আসলে আধা ঘন্টা আগে আসছিলাম, তখন এখানে তেমন একটা লোকজন ছিল না। অলরেডি কিন্তু লাল বাতি জ্বলে উঠছে, তার মানে একটা ট্রেন এখান থেকে আসতেছে। তো এখানের ভিউটা দেখেন, প্রাকৃতিক সৌন্দর্য কত বেশি সুন্দর। আর এই হচ্ছে আপনার এখানের দৃশ্যটা। এই স্টেশনের ভিতরে আসলে আপনি এই ধরনের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন। অ্যান্ড এই হচ্ছে নড়াইল লেখা, এই লেখাটা আসলে অনেকেরই ক্রাশ। তো নড়াইলকে যারা আপনারা ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করেই যাবেন। এই হচ্ছে নড়াইল লেখা বাংলা এবং ইংলিশে। এটার এই লোগোর সামনে আমি আছি। আর এটার জন্য কিন্তু আমি অনেক দূর পর্যন্ত হেঁটে আসছি। ওই স্টেশন হচ্ছে ওই মাথায়, ওইখান থেকে আমি কিন্তু এখানে হেঁটে আসছি শুধুমাত্র এই নড়াইল লেখাটা দেখাবো বলে। ওকে, আল্লাহ হাফেজ, তাহলে আসি।